প্রিয় শিক্ষকবৃন্দ, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা হয়তো জানেন যে উপবৃত্তি পোর্টালে শিক্ষার্থীদের তথ্য সংশোধন সম্পর্কিত একটি নতুন অপশন চালু হয়েছে। আমাদেরকে এখন উপবৃত্তি পোর্টালে এন্ট্রিকৃত সকল শিক্ষার্থীর ডাটা যাচাই করে দেখতে হবে। আমরা যদি আপডেট না করি শিক্ষার্থী উপবৃত্তি থেকে বঞ্চিত হবে। তাই অবশ্যই দুই হাজার পঁচিশ সালের ভর্তিকৃত সকল শিক্ষার্থীর তথ্য যাচাই করে দেখতে হবে। এই কাজটি করার জন্য প্রধান শিক্ষকের মোবাইল ও পাসওয়ার্ড দিয়ে উপবৃত্তি ওয়েব পোর্টালে লগ ইন করব। লগ ইন করলে আমরা এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পাবো। এই পেজটার বাম পাশে একটা মেনুবার আছে, সেই মেনুবারে নতুন একটা অপশন যুক্ত হয়েছে, এই দেখুন তথ্য সংশোধন। আমরা এই তথ্য সংশোধন মেনুতে ক্লিক করব। ক্লিক করলে আরো দুটো সাব মেনু বের হবে। যেমন একটা প্রথমটা হলো তথ্য সংশোধন যাচাইকরণ। আমরা প্রথমে যাচাইয়ের কাজটি করব। এই কাজটি করার জন্য আমরা এই সাব মেনুতে ক্লিক করব, তথ্য সংশোধন যাচাইকরণ। যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের বিদ্যালয়ে যত শিক্ষার্থী আছে তাদের তালিকাটা এখানে প্রদর্শিত হবে। এখন আমরা এই শিক্ষার্থীর তথ্যটা কিভাবে যাচাই করব, এই ডান দিকে একটা আইকন আছে সর্বশেষ ডানে, এই শিক্ষার্থীর যে নামটা আছে এই শিক্ষার্থীর নামের সর্বশেষ ডানে একটা আইকন আছে কলমের মতো, এটাকে বলা হয় এডিট আইকন। আমরা এই আইকনে ক্লিক করব। আমরা যদি এখানে মাউসটা ধরি, এখানে দেখাচ্ছে ইনফো আপডেট, মানে ইনফরমেশন আপডেট করার জন্য আমরা এখানে ক্লিক করব। আমি এডিট বাটনে ক্লিক করলাম, শিক্ষার্থীর নাম ঠিক আছে, মাতার তথ্য ঠিক আছে, সবই ঠিক আছে। তারপরেও দেখি নাই কিনা। দেখেন এখানে কি বলতেছে, অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত। এটার মোবাইল নাম্বারটা জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। এটার মানে হচ্ছে এখানে যে মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছে, যেমন মা তার মোবাইল নাম্বার দিছি আমি, কিন্তু ওনার এই যে শিশুর মা যে মোবাইল নাম্বারটা আমাদের দিছেন সেই মোবাইল নাম্বারটা উনি নিজের এনআইডি দিয়ে উত্তোলন করেন নাই। ওনার মোবাইল নাম্বার হয়তো ওনার স্বামী বা ভাই বা পরিবারের অন্য কোনো সদস্যের মাধ্যমে উনি ক্রয় করছেন আর সেইটা দিয়ে অ্যাকাউন্ট করছেন, কিন্তু মোবাইল নাম্বারটা হলো অন্য একজনের এনআইডি দিয়ে তোলা আর উনি অ্যাকাউন্ট করছেন ওনার নিজের এনআইডি দিয়ে। এই কারণে সেটা ম্যাচিং হচ্ছে না। এরকম ক্ষেত্রে আমাদেরকে এই মোবাইল নাম্বারটা চেঞ্জ করে দিতে হবে। আমরা এখানে মোবাইল নাম্বারটা চেঞ্জ করে দিতে পারবো, মা তার মোবাইল নাম্বার। এখানে একটা মোবাইল নাম্বার, এমন একটা মোবাইল নাম্বার দিতে হবে যে মোবাইলটা এই অভিভাবকের মানে এই শিশুর মায়ের এনআইডি দিয়ে উত্তোলন করা এবং সেই মোবাইল দিয়ে একটা নগদ অ্যাকাউন্টও থাকতে হবে। এখন প্রশ্ন হলো, উনিও তো অলরেডি একটা অ্যাকাউন্ট করে ফেলছেন যে এই মোবাইল দিয়ে ওনার এনআইডি দিয়ে, তার একটা করতে পারবেন কিনা সমস্যা। যদি এরকম হয় তাহলে অন্য কোনো অভিভাবক, যেমন ওনার বাচ্চার পিতার মোবাইল নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে এবং সেই মোবাইল নাম্বারটা অবশ্যই বাচ্চার পিতার এনআইডি দিয়ে উত্তোলন করা থাকতে হবে। তো এরকম একটা মোবাইল নাম্বার এখানে আমরা এন্ট্রি দিব, এন্ট্রি দিয়ে আপডেট করব, তা না হলে এটা নিবে না। আমি অন্য একটা শিক্ষার্থী দেখি কাজ করে কিনা। আমি আরেকটা শিক্ষার্থীর ডাটা যাচাই করছি, আর তিনটাই দিলাম, সবগুলো ঠিক দিছে, যেমন এই এনআইডি নাম্বার ঠিক আছে, জন্ম তারিখ, নাম সবই ঠিক আছে। এখন দেখি বেনিফিশিয়ারি হিসেবে তার নামটা নেয় কিনা। হ্যাঁ, এখন সাকসেসফুল দেখাচ্ছে, দেখেন। তার মানে কি এই বাচ্চাটার সব তথ্য ঠিক আছে, এই কারণে সাকসেসফুল দেখাইছে। দেখুন এই তথ্যটা কোথায় যাবে? এই তথ্যটা যাবে এখানে তথ্য সংশোধন অনুমোদিত। আপাতত এখন এখানে দেখাচ্ছে না, তো যদি সেটা টিও এবং এটিও স্যার অনুমোদন করেন তখন এটা এখানে শো করবে। এখন এখানে দুটা শিশুর তথ্য দেখাচ্ছে, এই তথ্য সংশোধন অনুমোদিত এই সাবমেনুতে, কারণ আমি এই দুটা শিশুর তথ্য যাচাই করে সাবমিট করেছিলাম, সবকিছু ঠিক ছিল। তারপর আমাদের টিও এটিও স্যার ওনারা অনুমোদন করছেন, অনুমোদন করার পর এই দুইটা নাম এখানে শো করতেছে। অনুমোদন করার আগে কিন্তু এখানে কোনো নাম ছিল না, এখন দুইটা নাম আছে। তো এইভাবে সবগুলা শিক্ষার্থীর তথ্য যাচাই করবো আমরা। উপবৃত্তি তথ্য সংশোধন বিষয়ক আজকের আলোচনা এখানে শেষ করছি। এই কাজটি করার সময় আপনারা যদি কোনো সমস্যায় পড়েন কমেন্ট করে আমাকে জানাবেন, সমস্যা সমাধানের সর্বাত্মক চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।